যারা জনগণের প্রতিনিধিত্ব করেন সেই রাজনৈতিক দলগুলো এবং রাজনীতিবিদেরা এটাকে আপ্তবাক্য হিসাবে আত্মস্থ করে। ততদিন পর্যন্ত আসলে সেই অর্থে সংবিধান আপনি লেখেন বা এটাকে রাখেন বা এটাকে আবার সংশোধন করেন, তাতে কিছু যায় আসে না। আরেকটি বিষয়, কয়েকটি ক্ষেত্রে তো আসলে সংবিধান সংশোধনে জোর দেওয়া হয়েছে, তার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য। এটা নিয়ে সকল রাজনৈতিক দল মোটামুটি একমত হয়েছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে, প্রধানমন্ত্রীর হাতে একচ্ছত্রভাবে অসীম ক্ষমতা দেয়া আছে। আচ্ছা, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্রপতিটা কারা হন? আমরা তো দেখেছি বিগত সরকারগুলোতে আমরা দেখেছি রাষ্ট্রপতি কারা হয়। সুতরাং একজন দলীয় ব্যক্তিকে আপনি রাষ্ট্রপতি করবেন এবং তারপর আপনি আশা করবেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি ক্ষমতার ভারসাম্য শেয়ার করবেন, তাহলে তো হবে না। বাংলাদেশের রাষ্ট্রপতি হবার জন্যে কি কি যোগ্যতা দরকার, তার কোন দলীয় ব্যক্তি রাষ্ট্রপতি হতে পারবেন কিনা, এই আলোচনাগুলো আসলে মাঠে আসা দরকার। 70 অনুচ্ছেদ নিয়ে সবসময় কথা হচ্ছে, আমাদের নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগের মধ্যে সেপারেশন অফ পাওয়ার যেটাকে বলে, সেটাকে নিশ্চিত করবার ক্ষেত্রে 70 অনুচ্ছেদ একটি বড় বাধা হিসেবে ধরে আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। বিলাতে কিন্তু কোনো সংবিধান নাই, সংবিধান নাই বলতে কোনো লিখিত সংবিধান নাই, কিন্তু সেখানে কি চমৎকার নির্বাচন হচ্ছে না? সেখানে কি চমৎকার গণতন্ত্র নেই? সেখানে কি চমৎকার মত প্রকাশের স্বাধীনতা নেই? আছে। আছে এ কারণেই যে সেখানে দীর্ঘদিনের চর্চায় আমাদের যেই পলিটিক্যাল সংস্কৃতি, রাজনৈতিক যে সংস্কৃতি আমরা তৈরি করেছি, সেই ধরনের কোনো সংস্কৃতি সেখানে গড়ে উঠে নাই। আমাদের 27 থেকে 44 মৌলিক যে অধিকারগুলো, মৌলিক অধিকারগুলোর এই 27 থেকে 44 অনুচ্ছেদ যদি আপনারা দেখেন, আপনারা দেখবেন সেখানে মত প্রকাশের স্বাধীনতার কথা বলা আছে, কিন্তু যদি ইত্যাদি ইত্যাদি দিয়ে। সেখানে সমাবেশের স্বাধীনতার কথা বলা আছে, যদি কিন্তু ইত্যাদি দিয়ে। নয়, আমার কয়েকটা প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশে কি এই মুহূর্তে কোনো সংবিধান আছে? আমি একজন আইনজীবী হিসেবে এটুকু বুঝি যে যেই সংবিধান পরিবর্তন করে গেছে বিগত সরকার, সেই অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশে যা চলছে সেটা আর যাই হোক সংবিধান অনুযায়ী হচ্ছে না।
তো এই যদি পরিস্থিতি হয়, তখন দ্বিতীয় প্রশ্ন আসে, বাংলাদেশে এই মুহূর্তে যদি কোনো সংবিধান নাই থেকে থাকে, তাহলে আমরা সংবিধান সংশোধনের কথা কেন বলছি? কোন সংবিধান সংশোধনের কথা বলছি? আর সংবিধান পুনর্লিখনের কথা যদি হয়, তাহলে তো আবার অলটুগেদার একটা নতুন সংবিধান রচনার প্রশ্ন আসে। আমাদের সংবিধান আমাদের নাগরিকদের এই 53 বছরে কতটুকু নিরাপত্তা দিতে পেরেছে? বাংলাদেশের নাগরিক এই সংবিধানকে কতটুকু আপন করতে পেরেছে, কতটুকু নিজের বলে ভাবতে পেরেছে, মতে আসতে পারে বলে আমরা দেখি নাই, এরকম নজির নাই। তবে ওই যে সাকিব ভাই যে কথাটা বলে গেল, শেষ বিচারটা আসলে জনগণের হাতে। মানুষ যদি চায়, এটা আমাদের একটা বিরাট সম্ভাবনার দরজা খুলেছে 5ই অগস্ট। মানুষ যদি চায় এবং মানুষ যদি বিশ্বাস করা শুরু করে দেশটা আমার, রাষ্ট্রটা আমার, এই দেশটার মালিক আমি, সুতরাং দেশটি কিভাবে পরিচালিত হবে সেখানে আমারও কিছু বলবার আছে, সেই জায়গাটিতে যদি মানুষ সোচ্চার থাকে, শোরগোল করে, হইচই থাকে, এই অবস্থাটা তারা জারি রাখতে পারে, তাহলে আমি বিশ্বাস করি বাধ্য হয়ে হলেও রাজনৈতিক দলগুলো কিছুটা সোজা পথে আসবে। আর একটা বিষয়, গণতন্ত্র আসলে চমৎকারভাবে একদিনে প্রতিষ্ঠিত হয় না, এটি চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে, ট্রায়াল অ্যান্ড এরারের মধ্যে দিয়ে আসে। কখনো গণতন্ত্রের জোয়ার হয়, গণতন্ত্রের ভাটা আসে, কিন্তু এটা একটা যাত্রা। এই যাত্রাটা আমরা জারি রাখি, এই শোরগোলটা আমরা জারি রাখি। ধন্যবাদ।